আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে, মক্তব আমেল হতে ফাইনাল এক্সিট লাগানো হচ্ছে, সৌদি প্রবাসীরা দ্রুত দূতাবাসের মাধ্যমে আবেদন করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা যারা সৌদি আরবে অবৈধ প্রবাসী আছেন, বিশেষ করে যারা হুরুপ প্রবাসী, ইকামাহীন প্রবাসী, এই সমস্ত ক্যাটাগরি প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে দূতাবাসের সহায়তা নিন। জি, মক্তব আমেল ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে যারা কিনা দূতাবাসের মাধ্যমে মক্তব আমেলে আবেদন করছে। আসলে ঘটনা কি আর কি জন্য আমাদের প্রবাসীরা দূতাবাসের মাধ্যমে আবেদন করবে আর এতে করে কি হবে সেই বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, সৌদি গ্যাজেট পত্রিকায় খবর এসেছে, এই যে ঈদের সপ্তাহে মানে ঈদের আগে সৌদি আরবের মক্তব আমেল থেকে তারা প্রায় সাতশোটির অধিক আমাদের এই ফাইনাল এক্সিট ইস্যু সেটা করেছে। আর ফাইনাল এক্সিট ইস্যু করা কিন্তু এগুলো দূতাবাসের মাধ্যমে করতে হয়েছে। সাপোজ আপনি সৌদি আরবে একজন অবৈধ প্রবাসী, এখন আপনার হুরুপ আছে, এখন হুরুপ প্রবাসী হয়ে আপনি দেশে ফিরতে যাচ্ছেন, আপনি কিন্তু চাইলেই পাসপোর্ট নিয়ে এয়ারপোর্ট থেকে দেশে ফিরতে পারবেন না, আপনার একটা স্পেশাল এক্সিট লাগবে। এর জন্য আপনাকে আপনার দূতাবাস, যেমন রিয়াদ দূতাবাসে যোগাযোগ করতে হবে। রিয়াদ দূতাবাস থেকে আপনাকে কিছু কাগজপত্র দেবে, সেই কাগজপত্রগুলো নিয়ে আপনাকে মক্তব আমেলে যোগাযোগ করতে হবে এবং মক্তব আমেল আপনার কাগজপত্রগুলো সব চেক করে আপনাকে যদি তারা কোয়ালিফাইড মনে করে তাহলে তারা আপনাকে স্পেশাল এক্সিট দিয়ে দিবে। আর এই স্পেশাল এক্সিট এইগুলো নিয়ে কিন্তু আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন। আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন আউটপাস কবে দেবে, কারণ আউটপাস দিলে আপনারা সহজে সৌদি আরব ত্যাগ করতে পারেন। কিন্তু বর্তমানে অবৈধ প্রবাসীদের জন্য কোনো আউটপাস নেই। আর এই জন্য দূতাবাসের মাধ্যমে আপনারা যদি মক্তব আমেলে আবেদন করেন তাহলে মক্তব আমেল থেকেই আপনার ফাইনাল এক্সিট ইস্যু করা হবে। আর এই ফাইনাল এক্সিট নিয়েই আপনারা সৌদি আরব ত্যাগ করতে পারবেন। সৌদি আরবে আমাদের মক্তব আমেল থেকে আরও জানানো হয়েছে, যে সমস্ত প্রবাসীদের ইকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারাও কিন্তু আপনার এই মক্তব আমেলের মাধ্যমে ফাইনাল এক্সিট ইস্যু করতে পারবে। কারণ অনেকেরই দেখা যাচ্ছে কফিল যারা আছে তারা ইকামা নবায়ন করছে না, আর এই জন্য প্রবাসীরা সৌদি আরব ত্যাগ করতে চায়। আর এই জন্য আমাদের প্রবাসী প্রত্যেককে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা কিনা সৌদি আরবে অবৈধ প্রবাসী আছে, ইকামাহীন প্রবাসী আছে, যাদের কিনা হুরুব আছে, যাদের কিনা খুরুজ আছে, যারা সৌদি আরব ত্যাগ করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের রিয়াদ বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করুন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপনারা মক্তব আমেল হতে আপনাদের স্পেশাল এক্সিট বা ফাইনাল এক্সিট যেটাই বলেন সেটা ইস্যু করে দেশে ফিরতে পারবেন। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।